আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে একদম ক্লিয়ার একটি ধারণা পাবেন যে আপনি ম্যানুয়াল ওয়াশিং মেশিন নেবেন নাকি auto top loading washing machine নেবেন নাকি auto front loading BLDC rotary টাইপের ইনভার্টার ওয়াশিং মেশিন নেবেন। আমি গ্যারান্টি দিতে পারি ভিডিও শেষে একদম সাধারণ ভাষায় আপনাদেরকে ক্লিয়ার করে দিব, আর আপনারা ভিডিও শেষে একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কোনটা আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম আসি ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এটা কি রকম? এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কাপড় দিবেন, ডিটারজেন্ট দিবেন, প্লাস হচ্ছে আপনার কিন্তু প্রয়োজন মতো পানি আপনাকে সিলেক্ট করতে হয়। এরপরে আপনি টাইমারটা দিবেন, এই টাইমারটা ঘুরতে থাকবে, যখন কাপড়টা পরিষ্কার হয়ে যাবে এরপরে ফেনা ফেলানোর জন্য ড্রেন অপশন আছে, ড্রেন অপশনে দিলে এটা চলে যাবে। যখন কাপড় পরিষ্কার হয়ে যাবে আবার স্পিনের অপশনে হাত দিয়ে বের করে আপনাকে দিতে হচ্ছে। স্পিনে দেওয়ার পরে আপনি কাপড়টা শুকাতে পারছেন। তো এটার হচ্ছে দুইটা চেম্বার থাকে, দেখতে পাচ্ছেন যে দুইটা চেম্বার থাকে, একটাই কাপড় পরিষ্কার করা আর একটাই হচ্ছে শুকানো। কিছু কিছু সুবিধার দিক আছে, যেমন হচ্ছে এটার বিদ্যুৎ বিল খুবই কম আসে। এছাড়া যদি সার্ভিসের ইস্যু বলেন, সার্ভিসের ইস্যু নাই বললেই চলে। আর যে কোনো ইঞ্জিনিয়ার দ্বারাই কিন্তু আপনি সার্ভিস নিতে পারেন, অর্থাৎ আপনার নিকটবর্তী যে কোনো ইঞ্জিনিয়ার আছে তাদের দ্বারাই কিন্তু সার্ভিস নিতে পারেন। এটা লং টাইম ধরে ভালো সার্ভিস পান। তবে যদি অসুবিধার কথা বলি, সেটি হচ্ছে যে এর পাশে একটু পরিশ্রম করতেই হয় আপনাকে। এরকম না যে আপনি কাপড় দিলেন আর এখানে না থাকলে হচ্ছে, এখানে কাপড় দিয়ে আপনাকে থাকতে হবে, কাপড় কতটুকু পরিষ্কার হইলো এরপরে হচ্ছে পানিটা ফেলে আবার স্পিনে দিতে হয়, এই একটু হেসাল আছে। তাছাড়া কিন্তু লং টাইম ধরে এটি ব্যবহার করতে পারেন। প্রাইসের দিক দিয়েও কিন্তু খুব ভালো। প্রাইসটা এটার বলে দিই, কারণ আমরা অনেক সময় জিজ্ঞাসা করি যে এই ওয়াশিং মেশিনটার প্রাইস কত। তো ভিশনের এই সেমি অটো ম্যানুয়াল ওয়াশিং মেশিনটি আপনারা পাচ্ছেন হচ্ছে 17,000 সামথিং আছে, এর উপর কিন্তু 16,500-তেই এখন বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, 5 বছরের মোটরটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এখন আসি auto top loading. Auto top লোডিংটা কি হচ্ছে, আপনি কাপড় দিয়ে দিচ্ছেন, কাপড় দেওয়ার পরে ফাংশন আপনি সিলেক্ট করে দিচ্ছেন, কাপড়টা পরিষ্কার হবে। এতটুকু কষ্ট করতে হয়, কাপড় দিতে হয়, ডিটারজেন্ট দিতে হয়। ডিটারজেন্ট দেওয়ার পরে ফাংশনটা এখানে সিলেক্ট করে রাখবেন, আপনি যেমনটা দিবেন সে অনুপাতে কাপড়টা পরিষ্কার হবে, ড্রাই হবে, এরপরে অ্যালার্ম দিবে। তো এটারও বিশেষ কিছু সুবিধা রয়েছে, যেমন মনে করেন যে অটোমেটিক আপনার কাজটা হয়ে যাচ্ছে। আর অনেক সময় দেখা হয় বয়স্ক যারা আছে তারাও কিন্তু পরিষ্কার করতে পারে, অর্থাৎ নুয়ে কাজ করতে হচ্ছে না, নুয়ে কাজ করতে হচ্ছে না, উপর থেকে এরকম ভাবে কাজ করতে পারছে, এটা সম্পূর্ণ অটোমেটিক হয়ে যাচ্ছে। আবার কি এটার পরিষ্কারের যে ইস্যুটা আসে যে পরিষ্কার টরিষ্কার করা নিয়ে ঝামেলা হবে কিনা, না গ্যাসকেট পরিবর্তন করতে হবে, পরিষ্কার করতে হবে, এইরকম কিছু নয়। এটি অটোমেটিক ড্রাম পরিষ্কার করার সিস্টেমটা থাকে, পরিষ্কার হয়ে যায়। তো এটাও কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ এই ওয়াশিং মেশিনটা আপনারা পেয়ে যাচ্ছেন 8 কেজি ক্যাপাসিটি, 33,000 সামথিং আছে। 33,000 টাকাতে আপনারা কিন্তু বাংলাদেশের মার্কেটে ভিশনেরটা পারচেস করতে পারবেন। অসুবিধার কথা যদি বলি, এখন বাংলাদেশের মার্কেটে এই ওয়াশিং মেশিনটাই সব থেকে বেশি চলে। অর্থাৎ টপ লোডিং যে ওয়াশিং মেশিন, আপনি যদি 100%-এর মধ্যে পার্সেন্টেজ করতে চান এই ওয়াশিং মেশিনের মধ্যে 70% ফ্যামিলিতে এই টপ লোডিং ওয়াশিং মেশিনগুলো থাকে। তো তুলনামূলক ম্যানুয়াল থেকে এটার একটু বিদ্যুৎ বিল বেশি আসে। আর এগুলো এখন বাংলাদেশের মার্কেটে ইনভার্টার সিস্টেমের এখনো আসে নাই। ইনভার্টার যদি করা হতো তাহলে ভালো হতো। ম্যানুয়ালগুলো যে প্রাইস থাকে তার থেকে একটু, অর্থাৎ মিড রেঞ্জেই কিন্তু এগুলো পারচেস করতে পারেন। আর যদি আপনি বেশি প্রাইজে নিতে চান তাহলে কিন্তু এইটা নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনি যা যা চান সবকিছুই কিন্তু পাচ্ছেন। এটি হচ্ছে front loading washing machine. Front loading washing মেশিনের ক্ষেত্রে আপনি এইখানে ডিটারজেন্ট দিতে পারছেন, এইখানে কাপড় দিয়ে রাখবেন। কাপড় দেওয়ার পরে ও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারে। আপনি যদি বলেন যে এই তিনটা ওয়াশিং মেশিনের মধ্যে কোনটা খুব ভালো পরিষ্কার করতে পারে, অবশ্যই ওইটা কিন্তু আপনার সব থেকে ভালো পরিষ্কার করতে পারে, যেটা আর কি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন হয়ে থাকে। কারণ এটা কাপড়টা একবার উপরে ওঠে একবার নিচে নামে, অর্থাৎ আমরা যেভাবে হাতে কাচি ওই রকমই কাঁচা হয়ে যায়। তো ওইটা কাপড়টা যেমন ভালো পরিষ্কার হয়, এরই সঙ্গে ড্রাই অপশনটাও কিন্তু থাকে। আবার বিএলডিসি ইনভার্টার, যেহেতু ওইটা বিদ্যুৎ বিল আসার সম্ভাবনা বেশি থাকে, এই জন্যই কিন্তু বিএলডিসি ইনভার্টার যে মোটরটা হয়ে থাকে সেইগুলো কিন্তু আপনি এইটাতেই ফ্যাসিলিটি পান। অর্থাৎ ফ্রন্ট লোডিং যে ওয়াশিং মেশিনগুলো থাকে এইগুলোতেই কিন্তু এই অপশনগুলো থাকে। যদি আপনি বলেন যে এটার অসুবিধা কি, এটার অসুবিধা বলতে কি, ডোরটা হচ্ছে আপনার নুয়ে একটু খুলতে হয়। এটা যদি আপনার অভ্যস্ত হয়ে যান তাহলে এরকম কিছু মনে হবে না। আর এখানে সবকিছু ডিজিটাল পেয়ে যান, এখন কিন্তু একদম আপডেটের সঙ্গে 90% পর্যন্ত কিন্তু ড্রাই করতে পারে। এটা ডোরটা একটু আপনি যদি সাবধানের সঙ্গে খোলেন তাহলে গ্যাসকেটটা যাবে না। এই গ্যাসকেটটা আপনার হয়তো 2 বছর পর পর 3 বছর পর পর চেঞ্জ করতে হতে পারে। তো এই ছিল টপ লোডিং প্লাস হচ্ছে ম্যানুয়াল ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের একদম সাধারণ ভাষায় পার্থক্য। তো আপনার যদি মনে হয় যে আপনার হচ্ছে ড্রাইটা ভালো হতে হবে, 90% পর্যন্ত ড্রাই, একদম ড্রাইয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে, এরই সঙ্গে হচ্ছে ভালো ওয়াশ করতে হবে, তাহলে আপনি ওইটা নিতে পারেন। এগুলোতে যে খারাপ হয় তা না, এগুলোতে আপনার হাতে কেসে যতটুকু পরিষ্কার করেন তার তুলনায় কিন্তু ভালো পরিষ্কার হয়। তুলনামূলকভাবে এই দুইটার থেকে ওইটাতে আরো বেশি পরিষ্কার হয়। প্লাস হচ্ছে হিটিং যে এলিমেন্ট ওইটাই সেট আপ করা থাকে, অর্থাৎ গরম পানি দিয়ে ওয়াশের সুযোগটা থাকে, যে সুযোগটা সুবিধাটা আপনি এই দুইটাতে পাচ্ছেন না, এই অপশনটাও কিন্তু ফ্রন্ট লোডিং এ হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন যে আপডেট ফিচারগুলো ওইটাতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তবে লংজিভিটির কথা যদি বলি, লং টাইম ধরে যদি একটি ওয়াশিং মেশিন ব্যবহার করতে চান, সার্ভিস ইস্যু কম হবে, খরচ কম হবে, তাহলে এই ওয়াশিং মেশিনটাই পারফেক্ট, অর্থাৎ ম্যানুয়াল ওয়াশিং মেশিনটা। তো আপনার প্রয়োজন অনুপাতে আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। আমি চেষ্টা করেছি আপনাকে ডিটেলসটা জানানো। তো এইখান থেকে আপনি বিবেচনা করে আপনার ফ্যামিলির জন্য কোনটা ভালো হবে আপনি কিন্তু ডিসাইড করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও আপনাদের কিন্তু নোটিফিকেশনে চলে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে যদি কোনো বিষয় ধোঁয়াশা থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।